নমস্কার, আপনাদের দেখছে Sangbad Paribartan। এই মুহূর্তে সব থেকে বড় খবর Sangbad Paribartan প্রথম আপনাদের সামনে তুলে ধরছে এসসি এসটি ও ওবিসি ডাকে উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডে ব্লক তৃণমূল কংগ্রেসের এসসি এস এসসি ওবিসি কমিটির সহসভাপতি কৌস্তভ ওঝার উদ্যোগে এবং উত্তর কলকাতার এসসি এসটির সহসভাপতি জয়দেব দাসের উপস্থিতিতে বাবাসাহেব ভীমরাও আম্বেদকর মৃত্যু দিবস পালিত হয়ে গেল। উপস্থিত ছিলেন যুব নেতা দিলীপ বিশ্বাস থেকে নবীন ও প্রবীণ বর্ষিয়ান নেতৃত্ববৃন্দ। চৌরঙ্গের বিধায়িকা নয়না বন্দ্যোপাধ্যায় যেভাবে জয়দেব দাসকে নির্দেশ দেন, অর্থাৎ বাংলার হৃদয় মমতার একনিষ্ঠ সৈনিক যাকে বলা চলে, নয়না বন্দ্যোপাধ্যায় যেভাবে যেভাবে জয়দেব দাসকে নির্দেশ দেন, মানুষের পাশে থেকে কাঁধে কাঁধ মিলিয়ে প্রত্যেকটা এতে উনি সহযোগিতা করেন এবং মানুষের পাশে থেকে কাজ করে যান। কিছু খামতি গেল না এবারে উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের যেভাবে বাবাসাহেব ভীমরাও আম্বেদকরের মৃত্যু দিবস পালিত হয়ে গেল জয়দেব দাসের উপস্থিতিতে, তা নজর কাড়া ঘটনা। প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সময় মানুষের পাশে কেন সব সময় জয়দেব দাসকে ডাকলে পাওয়া যায়। নয়না বন্দ্যোপাধ্যায় যেভাবে জয়দেব দাসকে নির্দেশ দেন, সেইভাবেই জয়দেব দাস কাজ করে যান এবং আগামী দিনে করে যাবেন বলে জানিয়ে দিয়েছিলেন। জয়দেব দাস যেভাবে প্রতিটা দিন প্রত্যেকটা মানুষের কাছে গিয়ে তাদের খোঁজ খবর নেন এবং তাদের পাশে দাঁড়ান, তাও এক প্রকার নজর কাড়া ঘটনা। তার কিছু খামতি গেল না। যেভাবে জয়দেব দাস উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের উত্তর কলকাতার এসসি এসটি সহসভাপতি যেভাবে বাবাসাহেব ভীমরাও আম্বেদকরের মৃত্যু দিবসে উপস্থিত হয়েছিলেন, বাংলার হৃদয় মমতার একনিষ্ঠ সৈনিক এবং দীর্ঘদিনের লড়াকু নেতা জয়দেব দাস সর্বদা মানুষের পাশে থাকেন। বাবাসাহেব ভীমরাও আম্বেদকর যেভাবে সংবিধান তৈরি করেছিলেন, যেভাবে সংবিধান রচনা করেছিলেন, তার মৃত্যু দিবসে তার মৃত্যু দিবসে জয়দেব দাস উপস্থিত হয়ে নজির গড়লেন। এসসি এসটি সহসভাপতি জয়দেব দাস। চৌরঙ্গীর বিধায়িকা নয়না বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের পাশে থাকতে বলেন, অর্থাৎ জয়দেব দাস তার কথা অনুযায়ী সেইভাবে মানুষের পাশে থাকেন এবং মানুষের পাশে থেকে বারো মাস কাজ করে চলেন। তার কোনো খামতি যায় না, কোনো খামতি রাখতে চান না। যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রীও কাজ করেন, জয়দেব দাস চেষ্টা করেন একই রকমভাবে মানুষের পাশে থেকে কাজ করার।
সেই চিত্র Sangbad Paribartan আপনাদের সামনে সরাসরি তুলে ধরছে, তাই নজর রাখুন সেই দিকে। ব্যুরো রিপোর্ট, Sangbad Paribartan.